হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো কি বুধবার, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো ওই যে আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে, ছেলেরও স্নান কমপ্লিট। গুড মর্নিং বলো
Good morning,
জোরে,
good morning.
Good morning. যাই হোক, বাহানা রোজ দিনের একই রকম থাকে, আজকে যাব না, আজকে যাব না, আজকে যাব না। আরে বাচ্চারা তো অল্প সময়ের জন্য থাকে, তাই না বলো?
এখানে রাস্তা নাই, লোকজন লোকজনগুলো যেতে পড়ে যাচ্ছে ড্রেনে, ড্রেনে পড়ে গেছে।
হুম, ওহো ড্রেনে পড়ে যাচ্ছে রে বাবা।
দেখো,
হ্যাঁ দেখছি। আর বাইরে দেখো কি অবস্থা, কি সাংঘাতিক লেভেলের রোদ উঠেছে, সাংঘাতিক লেভেলের। কিন্তু বৃষ্টিও হবে, আকাশের কোনো ভরসা নেই। এই যে আকাশের অবস্থা, একদম রোদ উঠে আছে। তো যাই হোক, এখন এই যে ছেলেকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দিই। ওর টিফিন এখনও গুছানো হয়নি, তো টিফিনটা আজকে গুছাতে একটু লেট হলো। টিফিন টিফিন ওর যা যাবতীয় ওগুলো সব গুছিয়ে দিই, গুছিয়ে ওকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দিই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালের ব্রেকফাস্টে আজকে একটু হেভি খাওয়াই খাচ্ছি আর কি। তো এই যে বনরুটি ছিল, পাউরুটিও আছে, তো বনটাই খেতে ইচ্ছা করলো, তো ডিম দিয়ে এটাকে টোস্ট বানিয়ে নিচ্ছে। অনেকদিন থেকে খাওয়া হয়নি, খেতে ইচ্ছা করলো তাই খেয়ে নিই। ছেলে গেল কান্না করতে করতে স্কুলে, কি আর বলা যাবে, ও রোজ দিনের এখন বাহানা হয়েছে, একটু না কানলে পরে হয় না, মানে অল্প একটু কান্না করতেই হবে। কড়া করে ভেজে নেব। তো বানানো কমপ্লিট হয়ে গেছে, চলো এখন গরম গরম একটুখানি খাওয়া দাওয়া করে নিই। এই এই আস্তে আস্তে আস্তে, নোংরা আছে, দাঁড়া বাবা বাবা। ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখো, আমি কিন্তু দেখতে পেরেছি সিসিটিভিতে। তুমি কেন দৌড়েছো? ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
আমি আজকে কাঁদছিলাম।
না আজকে তো কান্না করোনি, আবার খামচি দেওয়ার কি হলো? আজকেও আইসক্রিম, আমি আমি বললাম না আমার জন্য আইসক্রিম আনবে না, আনবুই আনবুই।
আনবো।
আজকেও দুপুরে রান্না হয়েছে এই যে মাছের ঝোল, রুই মাছের ঝোল অল্প করে করা হয়েছে। তো এগুলোই এখন খাওয়া দাওয়া করবো। আর ডাল ভাজাভুজি আর ছোটো মাছের চচ্চড়ি ছিল, তো সেটাকে আমি ঢুকিয়ে রেখে দিয়েছি। ভাতই খেতে ইচ্ছা করছে না, কেমন যেন লাগছে, কেমন যেন কি কয়েকদিন থেকেই তেমনই লাগছে, অরুচি হয়ে গেছে, অরুচি। আর তার মধ্যে যে বাইরে গরম, গরমের মধ্যে অসহ্য লাগছে, মনে হচ্ছে খালি দই খাই। আর আমার দই চিড়া এত ফেভারিট, মনে হচ্ছে খালি দই আর চিড়াই খাই, কী আর করবো। এই যে দেখো বাইরের রোদটা কেমন প্রখর।
মামা মামা,
গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ বলো বাবা, দাঁড়াও নিচে যাব, সরো তো।
আমরা এখন কোথায় যাচ্ছি?
তো যাই হোক, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা বেজে গেছে, তো একটু লেট হয়ে গেল। তো এখন খাবো হচ্ছে আমরা সিঙ্গারা। সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, তো শ্বশুরমশাইকে নিয়ে আসতে বলেছি, তো নিয়ে এসছে। তো এখন যাচ্ছি সিঙ্গারা খেতে। সিঙ্গারা খেয়ে দিয়ে তারপরে তখন আমরা পড়তে বসবো। চলো নামো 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 গো তাড়াতাড়ি। গণপতি বাপ্পার ওখানে সেটা লাইটটা দিয়ে দাও, যাও তাড়াতাড়ি গিয়ে লাইটটা দাও গণপতি বাপ্পার। তোমার বাবার খাওয়াও হয়ে গেল রে। লাইট দাও, এখানকার লাইট দাও, এটা না, গণপতি বাপ্পার লাইটটা দাও, আর ওখানে হনুমানজির ওখানকার লাইটটা দাও। কি খাচ্ছিস? হ্যাঁ, মাংসের চপ। মাংসের চপ আবার কি আছে? তো এই যে গরম গরম সিঙ্গারা, এই যে গরম গরম সিঙ্গারা আনা হয়েছে, আর ও মাংস চপও খেয়েছে। তো আমার আর ওর জন্য, আমাদের দুজনের জন্য মাংস চপ নিয়ে এসে, এই যে মাংস চপ, এই যে খাচ্ছে মনের সুখে।
ঠিক এইটা এখানে ছিল।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এই দু তিন দিন ধরে একটু লেটই হয়ে যাচ্ছে। মায়ের সঙ্গে একটুখানি কথা বললাম। তো এখন এই যে চলে এসেছি উপরে। তো বড় হয়েছে, বড় তো ঘুমিয়ে পড়েছে, আর এদিকে ছেলে এই যে আছে, ওকেও ঘুম পাড়াবো। আর প্রচণ্ড গরম করছে, গরমে থাকা যাচ্ছে না, বাট এসিটা দেবো না, কারণ একটু সর্দি সর্দি লাগছে। না বাবা, আজকে এসি দেবো না বাবা, কালকে দেবো। অতটাও পরে নেই যে খুব বেশি যখন মানে থাকাই যাবে না তখন দেবো এসি। এসিটাকে আমি একটু অ্যাভয়েড করেই চলার চেষ্টা করছি, এই হচ্ছে কি ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।